পুরাতন বন্দোবস্ত পরিবর্তন ছাড়া কাংখিত বাংলাদেশ গড়া সম্ভব নয়, নাহিদ। নতুন বাংলাদেশ গড়তে হলে সংবিধান বদলাতে হবে, কারণ বিদ্যমান সংবিধান মূলত আওয়ামী বিধান। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, পরাজিত শক্তি রেখে যাওয়া পুরাতন বন্দোবস্ত পরিবর্তন করা ছাড়া কাংখিত নতুন বাংলাদেশ গড়ে তোলা সম্ভব হবে না। যত দ্রুত এক্ষেত্রে সংস্কার হবে, তত তাড়াতাড়ি দেশ সঠিক পথে এগিয়ে যাবে। বৃহস্পতিবার তিন জুলাই দুপুরে নীলফামারীর সৈয়দপুরে শহীদ সজ্জাদের কবর জিয়ারতের পর তিনি এসব কথা বলেন। এ সময় তার সাথে ছিলেন এনসিপির দক্ষিণাঞ্চল মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, শহীদ সজ্জাদের বাবা আলমগীর হোসেন প্রমুখ। জুলাই অগস্ট গণ অভ্যুত্থানের এক বছর পূর্তি উপলক্ষে এনসিপির দেশ গড়তে জুলাই পদযাত্রার তৃতীয় দিনে নীলফামারীর সৈয়দপুরে এসেছেন নাহিদ ইসলাম। সৈয়দপুরে এসেই শহরের হাতিখানা কবরস্থানে গিয়ে শহীদ সজ্জাদের পিতা আলমগীর হোসেন ওর নেতৃবৃন্দদের নিয়ে মোনাজাত করেন তিনি। এ সময় নাহিদ ইসলাম আরও বলেন, প্রশাসনে এখনও আওয়ামী দোসরদের আধিপত্য বজায় আছে, এ কারণে আমাদের ওপর হামলার ঘটনা ঘটছে। গতকালও এনসিপি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণ ঘটেছে। তিনি বলেন, পরাজিত শক্তি নতুন বাংলাদেশ গড়ার ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি করেই চলেছে। তারই ধারাবাহিকতায় এমন অরাজক পরিস্থিতি বিরাজ করছে। সরকারও আইন শৃঙ্খলা রক্ষায় ব্যর্থ। আমরা জুলাই পদযাত্রার মাধ্যমে যে সাড়া পাচ্ছি, তাতে জনগণের আকাঙ্ক্ষার বাস্তবায়ন করেই ছাড়ব। হাসনাত আবদুল্লাহ বলেন, নতুন বাংলাদেশ গড়তে হলে সংবিধান বদলাতে হবে, কারণ বিদ্যমান সংবিধান মূলত আওয়ামী বিধান। এটার পরিবর্তন ছাড়া ফ্যাসিবাদ নির্মূল হবে না। ফ্যাসিস্ট বিদায় হলেও ফ্যাসিবাদী তন্ত্র এখনও জেঁকে বসে আছে রাষ্ট্রযন্ত্রে। তাই কার্যকর সংস্কার না করে কাংখিত নতুন বাংলাদেশ গড়ে তোলা সম্ভব হবে না। নতুন বন্দোবস্তের মাধ্যমে গণ অভ্যুত্থানের শহীদদের আকাঙ্ক্ষার বাস্তবায়নের জন্যই রাজনীতি করছে এনসিপি। কবর জিয়ারত শেষে নেতৃবৃন্দ হাতিখানা উর্দুভাষী বিহারি ক্যাম্প পরিদর্শন করে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ ও জনসংযোগ করেন। পরে তারা নীলফামারীর উদ্দেশ্যে রওনা দেন। এই কার্যক্রমে শতাধিক তরুণ যুবক অংশগ্রহণ করেন।